নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডুমুরের নিরামিষ মুইঠা কারি। সেই জন্য ডুমুর নিয়েছি, ডুমুরটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি ডুমুরগুলোকে গ্রেট করে নেব। দেখো, একটা পাত্রে জল নিয়েছি, এরপর ডুমুরগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি শুধু ডুমুরের এই খোসাটাকে নেব আর দানার অংশটাকে ফেলে দেবো। দেখো, এই যে দানার অংশটাকে আমি ফেলে দিচ্ছি। এই একইভাবে সমস্ত ডুমুরগুলো আমি গ্রেট করে নিচ্ছি। দেখো, ডুমুরগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এগুলো জল থেকে চেপে তুলে নেওয়ার পর আবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আবারও পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। চলো, এরপর ডুমুরগুলোকে আমি ভাপিয়ে নেব। এরপর কড়ার মধ্যে জল দিয়ে টমেটো 2 মিনিট ভাপিয়ে নেবো, যাতে খোসাটা পরিষ্কার হয়ে ছাড়ানো যায়। টমেটো 2 মিনিট ভেপে গেছে, এটা জল থেকে নামিয়ে নিচ্ছি। এই জলের মধ্যেই ডুমুরটাকে ভাপিয়ে নেব। ডুমুরটা দিয়ে দিলাম, এর মধ্যে দিলাম লবণ আর দিলাম গুঁড়ো হলুদ।
এটাকেও 2 মিনিট ধরে ভাপিয়ে নেব। ডুমুরটা 2 মিনিট ধরে ভেপে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে চেপে জলটাকে ফেলে দেবো। টমেটো ঠান্ডা হয়ে গেছে, টমেটোর খোসা ছাড়িয়ে আমি একটা পেস্ট বানাবো। দেখো খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা মিক্সি বোল, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, দিলাম ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিলাম অল্প করে কুচানো ধনে পাতা, গরম মশলা, আর দিলাম জিরে গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিলাম অল্প পরিমাণে জল। এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো সমস্ত মশলাগুলো সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিলাম কুচানো কাজু আর কিশমিশ। এটা হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমুর। দিচ্ছি আদা বাটা, কুচানো ধনে পাতা, গুঁড়ো হলুদ, লঙ্কা গুঁড়ো, দিলাম গরম মশলা, দিয়ে দিচ্ছি লবণ, দিলাম স্বাদ মতো চিনি। এই সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব। এই নিরামিষ ডুমুরের কোপ্তাতে কাজু কিশমিশ অবশ্যই দেবে। কাজু কিশমিশ দিলে টেস্টটা খুব ভালো আসে। তোমরা কখনো না কখনো এভাবে বানিয়ে দেখো। দেখো সমস্ত উপকরণ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেসন। এর মধ্যে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে নামিয়ে নেব। চলো এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ডুমুরের পুর ঠান্ডা হয়ে যাওয়ার পর মুইঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখো এভাবে চেপে চেপে বানিয়ে নিচ্ছি সবগুলো। মুইঠাগুলো সব বানানো হয়ে গেছে। এরপর চলো এগুলো তেলে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর মুইঠাগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। মুইঠাগুলো উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে। এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই মশলাটাকে কষিয়ে নেব।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো মিক্সিতে ধোয়া জল। যে মিক্সিতে আমি মশলাগুলো পেস্ট করেছিলাম ওটাকে ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দেখো জলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর মুইঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। খুব বেশি ফোটালে হবে না। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ঘি, অল্প পরিমাণে দিলাম। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মুইঠাটাকে নামিয়ে নেবো। দেখো গা মাখা মাখা হয়ে গেছে। চলো এরপর নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। নিরামিষ ডুমুরের মুইঠা কারি খুব খুব সুন্দর হয়, কারণ আমরা গ্রামের মানুষ, এইসব রেসিপি আমরা প্রায় বানিয়ে থাকি। তোমরাও ডুমুর সংগ্রহ করে এইভাবে বানিয়ে দেখো, আশা করি খারাপ লাগবে না। যদি রেসিপি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই ভিডিও দেখো, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেখে আসবো।